বিচার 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 চাই।
সামনে এসে লড়তে হবে, সামনে এসে লড়তে হবে।
Justice!
Justice!
তোমার বিচার চাই। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে?
লক্ষ্য এখন একটাই,
যাদের কাছে বিচার আছে, বিচার চাই তাদের কাছে।
লক্ষ্য এখন একটাই,
লক্ষ্য এখন একটাই,
লক্ষ্য এখন একটাই।
চাই।
দাঁড়িয়ে দেখলে হবে? দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে? তোমার স্বর আমার স্বর, বিচার চাই, বিচার চাই।
লক্ষ্য এখন একটাই, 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 লক্ষ্য এখন একটাই। রাজ্যবাসী দিচ্ছে না, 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 রাজ্যবাসী দিচ্ছে না। ঠিক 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 ঠিক। রাজ্যবাসী দিচ্ছে না, রাজ্যবাসী দিচ্ছে না। We want justice! We want justice! We want justice! We want justice!
ছোট ছোট বাচ্চারাও জানে যে আজকে এই প্রতিবাদ কিসের জন্য হচ্ছে। যাদের জানার কথা না, যেসব শিশু, তারাও আজকে জাস্টিস চাইছে। আমরাও তাই আজকে আমরা দেরি করে বেরিয়েছি, এটা বড় কথা না, কিন্তু আমরা প্রতিবাদ করতে জানি, আমরা সেই কারণেই আজকে প্রতিবাদ করতে বেরিয়েছি। আর কতদিন, আজকে কতদিন হয়ে গেল সেই ন তারিখে আমাদের ডাক্তার দিদি নৃশংসভাবে হত্যা হয়েছে, তাকে ধর্ষণ করা হয়েছে। আমরা মেয়েরা আমরা নিরাপত্তা চাইছি, যাদের কাছে বিচার আছে আমরা তাদের কাছেই বিচার চাইছি। আমরা মুসলিম ও কিছু লোকের উদ্দেশ্যে বলছি না যে তারা কেন বিচার করছে না। আমরা চাইছি, আমরা অজ্ঞ, আমরা জানি না, আমরা একদম সমাজের খুব নিম্ন স্তরে কাজ করি। সেই জন্য আমরা চাই যে যাদের কাছে বিচার আছে। আমরা তাদের উদ্দেশ্যেই এই আমাদের বিচারের আর্জি জানাচ্ছি এবং যেন সুষ্ঠুভাবে আমরা নারীদের নিরাপত্তা পাই, রাত্রেবেলায় আমরা কাজ করতে পারি, আর সবাই যেমন সব কাজ করতে পারে। আজকে ডাক্তার দিদির যদি এই অবস্থা হয়, অতগুলো রেস্ট্রিকশন, অত রেস্ট্রিক্টেড এলাকায় যদি এইরকম হয়, আমরা তো গ্রামে গঞ্জে কাজ করি, তাহলে আমাদের নিরাপত্তাটা কোথায়? আমরা কোথায় খুঁজবো, কাকে খুঁজবো? আজকে আমাদের গ্রামে গঞ্জে কত মেয়েদের যেতে হয়, তারা কি করে কাজ করবে? তো সেই এই সব মিলিয়ে আমাদের এই দিদির সত্যি অকাল মৃত্যুতে আমরা খুবই শোকাহত এবং খুবই বেদনাদায়ক মৃত্যু। যে এই কাজ করেছে তাকে যেন শুধু ফাঁসি আমরা চাই না, তাকে যেন নৃশংসভাবে হত্যা করা হয়, তার এক একটা অঙ্গ প্রত্যঙ্গ পাট পাট করে যেন তাকে কেটে কেটে বাদ দিয়ে তাকে হত্যা করা যায়, এটাই আমাদের দাবি। আর আমরা আইসিডিএস গাজল প্রজেক্টের আইসিডিএস ওয়ার্কার এবং সহায়িকা দিদিরা আমরা আজকে পথে নেমেছি, সবাই পথে নেমেছে, কিন্তু আমরাও ভাবছি পিছিয়ে থাকলে হবে না, আমাদেরও পথে নামতে হবে।
কাদের পক্ষ থেকে আজকে এই র্যালিটা বের করেছেন?
আমাদের অন্যান্য প্রজেক্ট থেকে গেছে, সবাই নেমেছে। আমরা একটু সত্যিকারের মহিলা, আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, আমাদের কাজটা খুবই কঠিন কাজ, সেই কাজ থেকে সময় বের করে আমরা আজকে এই পথে নেমেছি।
আপনার নাম, আপনি কোন পদে রয়েছেন?
আমার নাম মানসী ঘোষ রায়, আমি গাজল ওয়ান জিপি।
নক্কারজনক ঘটনা ঘটে গেল আরজিকর কাণ্ডে, যে ডক্টর মহিলাকে নৃশংসভাবে যে খুন করা হয়েছে, তার প্রতিবাদে আমরা আজকে গাজল ব্লকের আইসিডিএস এবং হেল্পার ওয়ার্কার্সরা পথে নেমেছি, যাতে সঠিকভাবে সুবিচার হয় এবং খুনিদের ধরা হয়, তাদের আইন অনুযায়ী যেন বিচার করা হয়, এই আমাদের দাবি। আমরা কিন্তু এই আন্দোলন করছি যাতে আমাদের এই নারী সমাজ আগামী দিনে যেন আমরা মাথা উঁচু করে চলতে পারি এবং এই ধর্ষণ অতি অবিলম্বে বন্ধ হোক, তার জন্য আমরা এই দাবি রাখবো আইন অনুযায়ী কাছে। এবং যে বিচারকরা আছেন, যে বিচার দিয়েছেন, সেই বিচার যেন সুষ্ঠুভাবে বিচার করেন এবং দোষীদের ধরে যেন তাদের ফাঁসি দেওয়া হয়, আমরা এই আশা, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, এই আশা আমরা রাখছি।
তো দিদি, আপনার নাম, আপনি কোন পদে রয়েছেন?
আমি মেহের, আমার নাম হচ্ছে মেহেরুন্নেসা, গাজল ব্লকে আইসিডিএস ইউনিয়নের সেক্রেটারি।